কালী প্রতিমা দৈর্ঘ্য 48 ফুট, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। সেই কালী প্রতিমা তৈরির কাজ চলছে জোর কদমে, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। বর্ধমানের বড়নীলপুর বাজার অতুল স্মৃতি সংঘের, যদি আপনার ব্যানারে দেখতে পাচ্ছেন 51 ফুট লেখা আছে, আমরা সে বিষয়ে জেনে নেব। যদিও 48 ফুটের কালী প্রতিমা তৈরির কাজ চলছে বর্ধমানের অতুল স্মৃতি সংঘের ক্লাব প্রাঙ্গণেই সে 48 ফুটের কালী প্রতিমা তৈরির কাজ চলছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। মহাকালী, 48 ফুটের মহাকালী ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে, জোর কদমে কাজ চলছে।
আচ্ছা, ওই দড়িটাই করে নে, ওই কালো দড়িটাই ফেল ওখান থেকে। রসাটা কোথায় রাখলি? ইয়ে রঞ্জিত, রসাটা হ্যাঁ ওইদিকে নিয়ে যা, ওপরেই নিয়ে যা, রসাটা রাখবে।
মহাকালী তৈরির ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। হ্যাঁ, আমরা শুনে নেব শিল্পীর কাছ থেকে, শুনে নেব কত ফুটের কালী এবারে।
এবছর হচ্ছে 48 ফুটের ঠাকুর হচ্ছে।
আপনি শিল্পী? হ্যাঁ। কি নাম আপনার?
আমার হচ্ছে দীনেশ পাল।
কতদিন ধরে তৈরি করছেন এটা?
আমরা 12 দিন ধরে করছি।
12 দিন ধরে তৈরি করছেন। কতজন আছেন?
8 জন আছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা গ্রাম নিগম থেকে এসেছি, মঙ্গলপুর থানা।
মঙ্গলকোট থানা নিগন। এই 48 ফুট প্রথম করছেন না আগেও করেছেন?
না, আগে করেছিলাম, 41 ফুট করেছিলাম, এখানেই করেছিলাম।
41 ফুট কোথায় করেছিলেন? ও এখানেই করেছিলেন।
এই অত স্মৃতি।
এটা কি কালী? এটা মহাকালী।
এটা হচ্ছে মহাকালী হচ্ছে।
কি নাম আপনার?
দীনেশ পাল।
দীনেশ পাল, নিগন থেকে আসছেন। আমরা শুনে নেবো ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে। দাদা, আপনার এবার থিম এবার কি করেছেন?
আমাদের এবার বিশেষ আকর্ষণ 48 ফুট মহাকালী। আমরা আমাদের অতুল স্মৃতি সংঘ থেকে প্রতি বছরই এটা করে থাকি, তবে এবার আমাদের আরও বড় হলো, 48 ফুট হলো। আমরা 41 ফুট অবধি এর আগে করেছিলাম, এবার আমাদের আরও বাড়িয়ে দেওয়া হলো, 48 ফুট মহাকালী করা হলো।
48 ফুটের মহাকালী, আপনার কিন্তু 51 ফুট লিখেছেন।
হ্যাঁ, আমরা 51 ফুট লিখেছি এই কারণেই, কারণ আমাদের প্যান্ডেলটি 51 ফুটের, কিন্তু পুরো প্যান্ডেল ধরেই তো মাকে আনা যায় না, কিছুটা গ্যাপ রাখতেই হয়। এই প্যান্ডেল অনুযায়ী আমরা 51 ফুট মাপটা দিয়েছি, কিন্তু আমাদের মায়ের মাপ হচ্ছে 48 ফুট।
কি কি করছেন আপনারা এবারে কালী পুজো উপলক্ষে?
আমরা এই কালী পুজো উপলক্ষে আমাদের প্রথম দিন তো নিষ্ঠার সঙ্গে আমাদের নিশিরাতে পুজো হয়। 12টার সময় ঠাকুরমশাই পুজোয় বসেন এবং সারা রাত ধরে পুজো চলে। অনেক যারা উপোস করে উপবাস করেন, মহিলা পুরুষ, তারা সবাই মিলে ওই পুজোয় উপস্থিত থাকেন এবং খুব নিষ্ঠার সহিত আমাদের এই পুজো হয়। এবং পুজোর পরপর আমরা আমাদের ধরুন মোমবাতি জ্বালানো থেকে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ, পাড়ার বাচ্চাদের নিয়ে ভাইফোঁটার দিন আমরা করে থাকি। তারপরে আমাদের একটা কালচারাল অনুষ্ঠান এবং বিচিত্র অনুষ্ঠানও করা হয়। তারপর সর্বশেষে আমরা একদিন আমাদের একটা তারিখ ধরে আমরা মোটামুটি একটা সবাইকে নিয়ে একটা খাওয়ার ব্যবস্থা করে থাকি।
এই যে 48 ফুটের কালী মায়ের নিরঞ্জন কিভাবে দেবেন,
আমরা এই নিরঞ্জনটা আমাদের সেচ মারফত দেওয়া হয়। তাতে যারা পারদর্শী তারা আসে, কয়েকজন এসে ওই সেচ চালিয়ে নানা রকমভাবে জলের ব্যবস্থা করে মাকে আমাদের ক্লাব মাঠেই তাকে বিসর্জন দেওয়া হয়।
সেটা কতদিন পর?
সেটা ধরুন ওই আমাদের দিন 4-5, হ্যাঁ, ভাইফোঁটা হয়ে যায় না, আমাদের বিসর্জনের পর খাওয়া দাওয়া হয়, কারণ ততদিন তো পারমিশন পাওয়া যায় না।
সমস্ত খাওয়া দাওয়া পর।
সেই জন্য আমরা মাকে নিরঞ্জন করার পরই আমরা খাওয়া দাওয়ার উৎসবটা করে থাকি এবং অনুষ্ঠানগুলো যেগুলো হয় সেগুলো মায়ের সামনেই হয়।
উদ্বোধনে কে কে আসছেন?
উদ্বোধনে আসছেন আমাদের মাননীয় রাসবিহারী হালদার মহাশয় এবং তার মা আমাদের শ্রদ্ধেয় জেঠিমা আলপনা হালদার মহাশয়া। ওনারাই উদ্বোধন করবেন এবং ওনারা হয়তো বিশেষ অতিথি হিসেবে কাউকে আনতে পারেন, ওনারাই জানেন, তারা হয়তো আসবেন।
বাজেট কেমন?
আমাদের এবারের বাজেট এখন অবধি ঠিকমতো হয়ে উঠতে পারিনি, তবে আমাদের 4 লাখ প্লাস।
শিল্পী কোথা থেকে এনেছেন?
শিল্পী হচ্ছে আমাদের
নিগম থেকে। বললেন
নিগনের শিল্পী, ইনি আগে তো বললেনই, হ্যাঁ, উনি প্রতিবারই প্রায় আসেন। এবার ওনারও এটা মানে ওনার জীবনেও এটা সবথেকে বড় মহাকালী, 48 ফুট। ইনি এর আগে আমাদের এখানেই করেছেন 41 ফুট মহাকালী, কিন্তু এবার উনি 48 ফুটে গেছেন। প্রথমে মানে সময়ের জন্য ইতস্তত বোধ করছিলেন, কিন্তু আমাদের সঙ্গে উনি সহযোগিতা করেছেন, 48 ফুটই করছেন এবং আমরাও তার সঙ্গে যথেষ্টভাবে সহযোগিতা করছি।
সোমবারের মধ্যে কমপ্লিট হবে তো?
আশা করা যাচ্ছে উনি কথা দিয়েছেন যে সোমবারে রোববারের মধ্যে আমরা কমপ্লিট করে তুলব, যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় বা অন্য কোনো বিঘ্ন না ঘটে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে পলাশ ভৌমিক, আমি একজন ক্লাবের গেম সেক্রেটারি, এবং আমার সঙ্গে রয়েছেন আরেক গেম সেক্রেটারি ধনঞ্জয় দাস,
আপনার নাম? সঞ্জয় দাস।
এবং এই যা উনিও ক্লাব সদস্য, সবাই রয়েছেন।
আপনারা দেখছেন প্রত্যেকে আছে, সেই 48 ফুটের কালী তৈরির কাজ চলছে।
ওই যে আমাদের প্যান্ডেল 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 নিতাইবাবু।
বাবু প্যান্ডেল, এই যে কত ফুটের এই যে প্যান্ডেল তৈরি করতে, মানে এই যে অবস্থা 48 ফুটের প্যান্ডেল তৈরি করতে, ceiling height 56 ফুটের মতো করছেন।
50 foot ceiling height, 56 foot মজুরি।
আগে এত বড় করেছেন কালী প্যান্ডেল কোথাও?
এখানেই করে গেছে।
এখানেই করেছেন, তাই তো? সব এখানেই। কী নাম আপনার? কী নাম?
নিতাই চক্রবর্তী।
কোথায় আপনার?
ফেব্রুয়ারিতে কালী পুজোয় চাঁদা চাওয়া নিয়ে
শাখারিপুর।
ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, সেনাকর্মী এবং তার স্ত্রীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়।
আপনারা দেখলেন বর্ধমানের নীলপুর বাজারে অতুল স্মৃতি সংঘের এবছরের 48 ফুটের কালী প্রতিমার তৈরির কাজ চলছে, সেই ছবি দেখালাম আপনাদের সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
সূত্রের খবর, দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখাতে সিউড়ি এসেছিলেন ওই সেনাকর্মী দম্পতি। ফেরার পথে সিউড়ির বড়বাগানের কাছে হঠাৎই তাদের গাড়ির রাস্তা আটকে দেয় স্থানীয় 10 থেকে 12 জন যুবক। তারা কালীপুজোয় চাঁদা দাবি করে। সেনাকর্মী জানান, এখন ডাক্তার দেখাতে।